বিধবা মায়ের সমস্ত সম্পত্তি বিক্রি করে দিয়ে একমাত্র ছেলে তার মাকে রেল স্টেশনে ফেলে রেখে চলে গেল। নিজের পেটের ছেলে দ্বিতীয়বার ভেবে দেখল না তার মায়ের কথা, মনে পড়ল না তার মাতৃ ঋণের কথা। কিন্তু নিয়তির কি পরিহাস, সাত বছর পর সেই ছেলে চাকরি হারিয়ে মায়ের কাছে ইন্টারভিউ দিতে এসে চমকে গেল। কারণ তার তো কোনো হিসাবই মিলছে না। মা কি করে ইন্টারভিউ নিতে বসে গেল? এইসব প্রশ্ন শুধু ছেলের নয়, এইসব প্রশ্ন তো আমাদের প্রত্যেকের। তাই সমস্ত কিছু জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করি আজকের গল্প। ভোরবেলা থেকে হাওড়া স্টেশনে বসে বসে বরুণা দেবী এবার অধৈর্য হয়ে উঠলেন। এখন তো দুপুর দুটো বাজে, অথচ তার ছেলে সেই যে গেছে এখনো এলো না। বরুণা দেবীর কাছে স্মার্টফোন না থাকলেও একটা ছোট্ট ফোন আছে, সেটা থেকে অনেকবার ছেলেকে কল করেছেন, কিন্তু সেই তখন থেকেই সুইচ অফ বলছে। সকালে ট্রেনের পরে মুম্বাইগামী আরও একটা ট্রেন ছেড়ে চলে গেছে। তার কাছে টিকিট থাকলে কোন ট্রেনে তাদের যাওয়ার কথা সেটা দেখতে পেতেন বা লোকজনকে জিজ্ঞেস করতেন, কিন্তু টিকিটও তো ছেলের কাছেই। বরুণা দেবী এদিক ওদিক তাকাচ্ছেন আর সব সময় ভাবছেন এই বুঝি তার ছেলে সন্দীপ এলো, কিন্তু কোথায় তার ছেলে? এবার তো দুপুর গড়িয়ে বিকাল, বিকাল গড়িয়ে সন্ধে হতে চলল। বরুণা দেবী কিছুতেই বুঝে উঠতে পারছেন না যে ছেলে কোথায় যেতে পারে। বৌমার কাছে কোনো খবর আছে কিনা জিজ্ঞেস করার জন্য বৌমার ফোনে ফোন করলেন, কিন্তু এ কি, তার ফোনও তো সুইচ অফ আসছে। বরুণা দেবী বারবার মনে করার চেষ্টা করছেন তার ছেলে তাকে কিছু কি বলে গেছে? না, বলে তো কিছু যায়নি। বরুণা দেবীর স্পষ্ট মনে পড়ছে তারা ছটার আগেই এসে পৌঁছে গেছেন। স্টেশনে এসে বরুণা দেবী শুনতে পেলেন সকাল সাড়ে ছটাতে একটা মুম্বাইগামী ট্রেন ছাড়ছে, কিন্তু ছেলেকে জিজ্ঞেস করাতে ছেলে বলল, না, এটা আমাদের ট্রেন নয়। ঠিক তার কিছুক্ষণ পর সাড়ে ছটার আগেই তার ছেলে কয়েকটা ব্যাগ ওদিকে রেখে আসি বলে সেই যে গেছে আর আসেনি। বরুণা দেবীর খুব খিদেও পেয়েছে, কিন্তু কিছু যে কিনে খাবেন তারও তো কোনো উপায় নেই। টাকা পয়সা তো সব ছেলের কাছেই ছিল। এমনকি বরুণা দেবী নিজের মানিব্যাগটাও ছেলের কাছে রাখতে দিলেন বাড়ি থেকে বেরোনোর সময়, কোথাও যদি হারিয়ে যায় এই ভেবে। সারাটা দিন তাই না খেয়েই কেটে গেল বরুণা দেবীর। তিনি বুঝতে পারছেন না এখন কি করবেন। ছেলে কি সত্যিই তাকে ফেলে রেখে চলে গেল? বরুণা দেবী নিজের বাড়িতেও তো ফিরতে পারবেন না, কারণ বাড়ি তো বিক্রি হয়ে গেছে। শেষ তালা চাবিও আজ ভোরবেলাতেই তারা নিয়ে গেল।
কিছু পরিচিত মানুষের ফোন নাম্বার বরুণা দেবীর কাছে আছে, তাদেরকে ফোন করে বললে দিন কয়েক অবশ্যই তারা থাকতে দেবে। কিন্তু কোন লজ্জায় বরুণা দেবী তাদেরকে ফোন করবেন? কি করে তিনি বলবেন ছেলে তাকে স্টেশনে ফেলে রেখে চলে গেছে? শুধু তাই নয়, তার বাড়ি, জমি সমস্ত কিছু বিক্রির টাকাও ছেলে সাথে নিয়ে গেছে। লজ্জায় অপমানে নিজের প্রতি ভীষণ রাগ হতে থাকলো। তিনি ভাবলেন এই জীবনটা শেষ করে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তখনই আবার মনে হলো, আর ছেলের যদি কোনো বিপদ হলো, সন্দীপ যদি স্টেশনে ছুটতে গিয়ে বা ট্রেনে উঠতে গিয়ে পা ভেঙেছে অথবা অন্য কিছু হয়েছে, হয়তো তাকে কোনো খবরই দিতে পারেনি, কিন্তু তার ফোনটা তো ছিল, ফোন তো করতে পারত। আর যদি আরো কোনো বড় দুর্ঘটনা, বুকের ভেতরটা কেমন মোচড় দিয়ে উঠল। তিনি আর বসে থাকতে না পেরে উঠে গিয়ে স্টেশনের মধ্যে খাবারের দোকানদারগুলোর কাছে গিয়ে বললেন, বাবা, আজ হাওড়া স্টেশনে কোনো দুর্ঘটনা ঘটেনি তো? মানে এই ধরো তিরিশ পঁয়ত্রিশ বছরের ছেলের কোনো বিপদ? তারা বলল, না তো মাসিমা, এরকম তো আজকে কিছু শুনিনি, তবুও দাঁড়ান, একবার সিআরপিএফ এর কাছ থেকে খোঁজ নিয়ে আসতে বলছি। এই বলে বিশু নামের একজনকে ডাকলো। বিশুর ভালো নাম বিশ্বজিৎ। সে স্টেশনে অফিস বয়ের কাজ করে। বিশ্বজিৎ রেলের সরকারি কর্মী নয়, সে ঠিকাদারের আন্ডারে কাজ করে। সরকারি কর্মীদেরকে চা জল খাবার দেওয়া, টিফিন এনে দেওয়া, তাদের কারো প্রিন্টারের পেপার শেষ হয়ে গেলে লাগিয়ে দেওয়া, এইসব কাজ করে। দোকানদার ছেলেগুলির কথা মতো বিশ্বজিৎ সিআরপিএফ এর দিকে গেল খোঁজ নিতে। সেখানে সন্দীপ নামের একটি তিরিশ পঁয়ত্রিশ বছরের ছেলের কোনো খোঁজ খবর আছে কিনা জানতে। কিন্তু একটু পরে ফিরে এসে সে বলল, না মাসিমা, না আজ কোনো দুর্ঘটনা ঘটেছে, না ওই নামের কেউ স্টেশনের নিয়ম লঙ্ঘনের কারণে ধরা পড়েছে। এরপর ওই দোকানদার ছেলে দুটি বলল, মাসিমা কিছু মনে করবেন না, আপনার ছেলে আপনাকে সত্যিই ফেলে রেখে চলে গেছে, তা না হলে তার ফোন সুইচ অফ বলছেন, এখানে কোনো বিপদ আপদ ঘটেনি, আপনিও একই জায়গাতে বসে আছেন, সে আপনাকে যে খুঁজে পায়নি তাও নয়। বরুণা দেবীর মুখ দিয়ে বেরিয়ে এলো, কি বলছো বাবা, তাহলে আমি এখন কোথায় যাব? কেন মাসিমা, আপনি বাড়ি ফিরে যান। বরুণা দেবী কাঁদো কাঁদো হয়ে বললেন, দুঃখের কথা কি বলবো বাবা, আমার ছেলে তো বাড়িও বিক্রি করে দিয়ে গেছে, আমার বাবার বাড়িতেও সেরকম কেউ নেই, দুঃসম্পর্কের আত্মীয় পরিজন আছে, কিন্তু তাদেরকে কি করে বলবো আমার এই লজ্জার কথা, তার থেকে আমার এই জীবনটা শেষ করে দেওয়াই ভালো। দোকানদার ছেলে দুটি জিজ্ঞেস করল, কিছু খেয়েছেন মাসিমা? বরুণা দেবী বললেন, না বাবা, আমার কাছে কোনো খাবার নেই আর টাকা পয়সাও নেই, নিজের মানিব্যাগটাও তো ছেলেকেই রাখতে দিয়েছিলাম, একথা শুনে তারা কিছু কেক বিস্কুট দিয়ে বলল, আপনি এগুলো খেয়ে নিন মাসিমা। বরুণা দেবীর খুব খিদেও পেয়েছিল, আবার এইভাবে কারো দেওয়া খাবার খেতে বিব্রত বোধ হচ্ছিল। বিশ্বজিৎ কিছুটা বুঝতে পেরে খাবারগুলো হাতে নিয়ে বলল, চলুন মাসিমা, ওখানে বসে এগুলো খেয়ে নেবেন। এরপর বিশ্বজিৎ আরো কিছুক্ষণ বরুণা দেবীর সঙ্গে কথা বলে বুঝতে পারল সত্যিই বরুণা দেবীর কোথাও যাওয়ার জায়গা নেই। তাই বলল, মাসিমা, আপনি যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা বলি, আপনি আমার বাড়িতে চলুন, ওখানে আপনি আমার মায়ের মতোই থাকবেন। বরুণা দেবী বললেন, কিন্তু বাবা, এতে তো তোমাদের অসুবিধা হবে। না মাসিমা, আমাদের কোনো অসুবিধা হবে না, অবশ্য আপনার যদি কোথাও অসুবিধা হয় সেটা আলাদা। বরুণা দেবী বললেন, এমন কথা বলো না বাবা, তুমি আশ্রয়হীনকে আশ্রয় দিতে চাইছ, তাই আমার কি কোনো বাজবিচার থাকতে পারে? বিশ্বজিৎ বলল, আসলে মাসিমা, দুবছর হলো আমার মা মারা গেছেন। বাবা অনেক ছোটবেলাতেই মারা গিয়েছিলেন, মাই আমাকে মানুষ করেছে। মাকে আমি কলকাতাতে নিয়ে আসতে চেয়েছিলাম, কিন্তু মা রাজি হয়নি। গ্রামে থেকে সেখানের পরিবেশেই মা অভ্যস্ত হয়েছিল। আমাকে বলেছিল, এখন শক্ত সমর্থ আছি, এখানেই থাকি, বয়সকালে ভেবে দেখব। কিন্তু মা একদিন রাতের বেলা হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়ে। সময় মতো চিকিৎসা হয়নি বলে মাকে আর বাঁচাতে পারিনি। সেদিন থেকেই মা চলে যাওয়ার যন্ত্রণাটা আমি ভুলতে পারিনি। তাই আজ আপনার মতো অসহায় মানুষকে যদি আমি রাখতে পারি, তাহলে স্বর্গ থেকে আমার মায়ের আত্মা শান্তি পাবে। বরুণা দেবী বললেন, তোমার মন অনেক বড় বাবা, তুমি জীবনে অনেক বড় হও, আর তুমি চাইলে আমাকে মা বলে ডাকতে পারো। ঠিক আছে মা, তাই হবে। তবে আপনি আর একটু বসুন, আমি অফিসের কাজ শেষ করে একটু পরেই আসছি। এরপর বিশ্বজিৎ বরুণা দেবীকে তার বাড়িতে নিয়ে এলো। বিশ্বজিৎ কলকাতার বাগবাজারে একটা ছোট্ট ভাড়া বাড়িতে থাকে, সাথে তার স্ত্রী শ্যামলী এবং আট বছরের মেয়ে বিউটি। বরুণা দেবী বিশ্বজিতের সাথে আসার সময় মনে মনে ভাবছিলেন, বিশ্বজিৎ তাকে নিয়ে গেলেও তার স্ত্রী তার মতো একজন উটকো ঝামেলাকে সহ্য করতে পারবে কি? কিন্তু বাড়ি গিয়ে দেখলেন শ্যামলীর মন বিশ্বজিতের মতোই। শ্যামলীও বরুণা দেবীকে আপন করে নিল। বরুণা দেবী তাই ধীরে ধীরে স্বাভাবিক হতে থাকলেন। বিউটির সাথেও বরুণা দেবীর ভাব জমতে শুরু হলো। বিশ্বজিৎ আর শ্যামলী বারবার বরুণা দেবীকে বলেছেন, আপনি কোনো রকম কুণ্ঠাবোধ করবেন না, আপনি আমাদের মায়ের মতোই এখানে থাকবেন। খাওয়া পড়া বিশাল কিছু না দিতে পারলেও দুবেলা দুমুঠো ভাতের অভাব হবে না। পরের দিন বরুণা দেবী লক্ষ্য করলেন শ্যামলী অনেকগুলো লোকের রান্নাবান্নার আয়োজন করছে। তিনি থাকতে না পেরে জিজ্ঞেস করলেন, মা, এত রান্নাবান্না, তোমাদের বাড়িতে কি আজ লোকজন আসবে? শ্যামলী হেসে উত্তর দিল, না মাসিমা, আমি বাড়িতেই রান্না করে হোম ডেলিভারি করি। আমাদের আশেপাশে কয়েকটা অফিসে দু একজন করে আমাদের কাছে খায়। মাস ছয়েক হলো আমি শুরু করেছি। প্রথম প্রথম দু চারজন খেত, এখন চোদ্দ পনেরো জনের খাবার যায়। ছুটির দিনগুলোতে বন্ধ রাখি। ছুটির দিনেও কেউ কেউ খাবে বলে, তবে সেদিন আর কোনো ঝামেলা রাখি না। বরুণা দেবী বললেন, তাহলে মা আমিও তোমার সাথে হাত লাগাই। না না মাসিমা, এ কি বলছেন, আপনাকে কিছু করতে হবে না, আমি করে নেব। বরুণা দেবী বললেন, কেন মা, তোমরা যখন আমাকে নিজের মায়ের মতোই মনে করছো, তখন আমি যদি তোমার কাজে হাত লাগিয়ে দিই তাহলে ক্ষতি কি? শ্যামলী বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে করুন, কিন্তু এটুকু বলে রাখি, অসুবিধা হলে নির্দ্বিধায় বলবেন। দুদিন পর শ্যামলীর সাথে বরুণা দেবী কাজ করছে শুনে বিশ্বজিৎ বলল, এটা তুমি ঠিক করছো না শ্যামলী, মাকে এখানে কাজ করালে আমার নিজেরই মনে হবে আমাদের নিজের কাজ করার জন্য ডেকে এনেছি। বরুণা দেবী বললেন, তুমি কি বলছো বাবা, একটা সহায় সম্বলহীন মানুষকে তুমি নিজের বাড়িতে ডেকে এনেছো, তাকে খাওয়া পড়া দিতে শুরু করেছো। তুমি তো আমার নিজের ছেলের থেকেও আপন বাবা। আমার নিজের ছেলে তো আমাকে স্টেশনে ফেলে রেখে চলে গেছে। আমার ছেলে যে এমন নির্দয় হতে পারে এটা আমি কল্পনাও করিনি। তাই তোমাদেরকে কোনোভাবে সাহায্য করতে পারলে আমারও ভালো লাগবে। আমারও মনের মধ্যে যে উড়ে এসে তোমাদের সংসারে জুড়ে বসেছি, এই মনোভাবের পরিবর্তন হবে। ঠিক আছে মা, তাহলে করুন, তবে অসুবিধা হলে বলবেন। কয়েকদিন পর শ্যামলীর শরীরটা একটু খারাপ ছিল, তাই বরুণা দেবী বললেন, রান্নাটা আমিই করে নিচ্ছি, তুমি রেস্ট নাও। শ্যামলী বরুণা দেবীর রান্না খেয়ে চমকে উঠল, এত সুন্দর রান্না! বরুণা দেবীকে বললেন, মাসিমা আপনি তো দারুণ রান্না করেন। বরুণা দেবী খুশি হয়ে বললেন, ভালো হয়েছে মা? শ্যামলী বলল, ভালো মানে খুব ভালো, তবে ভালো যে হয়েছে সেটা শুধু শ্যামলী নয়, যারা খেয়েছে সবাই বুঝতে পেরেছে। পরের দিন তাদেরকে খাবার দিতে গেলে সবাই এক কথাই বলল, কালকে রান্নাটা খুব ভালো হয়েছিল। এরপর বরুণা দেবী মাঝে মধ্যেই রান্না করতেন, আর তার হাতের রান্না খেয়ে সবাই খুব প্রশংসা করতে লাগলো। এমনকি অনেকেই আবদার করলো এই রকম রান্নাই প্রতিদিন দেবেন, তাতে যদি পয়সা আরো বেশি দিতে হয় তাদের অসুবিধা নেই। রান্নার প্রশংসা শুনে অনেকেই যারা বাড়ি থেকে খাবার নিয়ে আসছেন তারাও দু একজন খেয়ে দেখল। তারাও এত সুস্বাদু ঘরোয়া খাবার পেয়ে অবাক হয়ে গেল। এইভাবে ধীরে ধীরে তাদের বিক্রি বাড়তে থাকলো। বিশ্বজিৎ রেলের ঠিকাদারের কাজটা ছেড়ে দিয়ে এখন এই কাজেই লেগে পড়েছে। বছরখানেকের মধ্যেই তিনজন লোককে কাজে রাখতে হলো। এখন রান্না বান্নার দিকটা শ্যামলী এবং বরুণা দেবী দেখেন। কাটাকাটি ও অন্যান্য কাজ করার জন্য দু তিনজন মেয়ে আছে, আর বিশ্বজিৎ একজন ছেলেকে নিয়ে বাজার টাজার করে। তারপর রান্না হয়ে গেলে পাঁচ ছজন মিলে খাবার পৌঁছে দেয়। খাবারের অর্ডার আরো বাড়তে থাকলো।
তাদেরকে অন্য ঘর ভাড়া নিতে হয়েছে যেখানে রান্না করার সুবিধা আছে। কিছুদিন পর বিশ্বজিৎ আর শ্যামলীর কাছে একটা বড় সুযোগ এলো, একটা মধ্যমানের খাবারের হোটেল ভাড়া নেওয়ার সুযোগ। হোটেলের মালিকের বয়স হয়েছে, তার ছেলে নেই, মেয়েদের বিয়েও হয়ে গেছে, তাই ভদ্রলোক হোটেলটা ভাড়া দিয়ে নিশ্চিন্তে সময় কাটাতে চান। হোটেলের ভাড়াও খুব একটা বেশি নয়, তাই বিশ্বজিৎ আর শ্যামলী বরুণা দেবীর সাথে পরামর্শ করে হোটেলটা চালাতে শুরু করলো। সমস্ত হোম ডেলিভারি ওই হোটেল থেকেই চলতে থাকলো এবং হোটেলের বিক্রিও বাড়তে থাকলো। বিশ্বজিৎ আর শ্যামলী এখন অনেক টাকার মালিক, তবে এর সমস্ত কৃতিত্ব তারা বরুণা দেবীকেই দেয়। আর বরুণা দেবী এই বয়সেও পরিশ্রম করে যাচ্ছেন, কারণ বিশ্বজিৎ আর শ্যামলী তাকে মায়ের মতোই রেখেছে। বছর তিনেক পর একটা বড় হোটেল লিজ নেওয়ার সুযোগ এলো। এবারও তারা হাতছাড়া করলো না। হোটেলটাতে থাকা খাওয়ার সব ব্যবস্থা আছে, বিদেশের লোকেরাও এসে থাকেন, তাই একটু চাপও আছে, সব রকমের রাঁধুনিও রাখতে হবে। কিন্তু বিশ্বজিৎ, শ্যামলী আর বরুণা দেবী পিছু হটল না। যে এরিয়াগুলো নিজে সামলাতে পারবে সেটা নিজেরা দেখে নেওয়ার কথা ভেবে বাকি সমস্ত কিছুর জন্য লোকজন নিতে শুরু করলো। তারা পেপারে অ্যাড দিল লোক নেওয়ার জন্য, হোটেলের ম্যানেজার, বিদেশি কাস্টমারদেরকে হ্যান্ডেল করার জন্য ছেলে মেয়ে, বিদেশি রান্না জানা লোক, সমস্ত কিছু। এদিকে সন্দীপ সাত বছর আগে মাকে স্টেশনে ফেলে রেখে চলে গিয়েছিল। সন্দীপ তার স্ত্রীর সাথে প্ল্যান করেই এটা করেছিল, তাই তারপর থেকে তাদের ওই দুই মোবাইল নাম্বারে আর পাওয়া যায়নি। কারণ অনিচ্ছা সত্ত্বেও বরুণা দেবী অনেকবার ডায়াল করেছিলেন ওই দুটি নাম্বারে, কিন্তু নিয়তির চাকা ঘুরতে থাকে। তাই নিয়তির নির্মম পরিহাসে সন্দীপের চাকরি গেল। সে হোটেল ম্যানেজমেন্ট করে একটা হোটেলে শেফের চাকরি করত। দুমাস ধরে অনেক চেষ্টা করেও কোনো চাকরি জোগাড় করতে পারল না। মুম্বাই শহরে থাকা খাওয়ার খরচও অনেক। সন্দীপ ভেবে পারছে না সে এখন কি করবে। এমন সময় দেখল কলকাতায় একটা হোটেলে লোক নেওয়া হচ্ছে। সে আর দেরি না করে দুদিন পর কলকাতায় এলো। ওই হোটেলেই ইন্টারভিউয়ের ডাক পেয়ে। আর শেফ আর রাঁধুনি যাই হোক না কেন, তাদের ইন্টারভিউ শ্যামলী এবং বরুণা দেবী নিচ্ছিল। বিশ্বজিৎ ছিল পাশের চেয়ারে বসে। যখন সন্দীপের নাম্বার এলো তখন ইন্টারভিউ নিতে বসে থাকা নিজের মাকে দেখে চমকে গেল। সন্দীপ দেরি না করে মায়ের পায়ে ধরে ফেলল, বলল, মা, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, আমার এখন চাকরি নেই। বরুণা দেবী বললেন, আমি তো তোমাকে চিনি না বাবা, আমার ছেলে বৌমা তো আমার পাশে বসে আছে, আমার আর তো কোনো ছেলে নেই, তাই মিথ্যা কথা বলা লোকদেরকে আমরা চাকরি দেব না। সন্দীপ নিরুপায় হয়ে কাঁদতে কাঁদতে হোটেল থেকে বেরিয়ে এলো। সে বুঝতে পারল যে ভুল সে করেছে, যে পাপ সে করেছে, তার কোনো ক্ষমা নেই। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। আপনারা কি মনে করেন, বরুণা দেবী ঠিক করেছিলেন নাকি সন্দীপকে ফিরিয়ে দিয়ে ভুল করলেন? অবশ্যই কমেন্ট বক্সে ঠিক বা ভুল কথাটি লিখে জানাবেন। গল্পটি যদি ভালো লেগে থাকে হাইপ দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, নমস্কার।